হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো দেখতেই পেলে আমি ভিডিওটা শুরু করেছিলাম, ওটা হচ্ছে সবাই ওই যে ঠাকুরনগর মেলায় যায় না দলগুলো নিয়ে, মতুয়া দল, তারপর মেলা থেকে ফিরে এসে সবাই এরকম নগর কীর্তনে বেরোয়, মানে এরকম বাড়ি বাড়ি যায়, বাজনা বাজায়। তো তারপরে ওনাদের অনেক নিয়ম আছে, সেগুলো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো দেখো ঘুম থেকে উঠেছি আমি অনেক সকালে, তারপরে হাজব্যান্ডের জন্য রান্না বান্না করা হয়ে গেছে, ওইদিকে আমার সমস্ত বাসি কাজও হয়ে গেছে। তো হাতে অনেকটা সময় ছিল, ভাবলাম আগে এই যে বিছানা টিছানা তুলে নিই সব কিছু, তো সেই জন্য চলে আসলাম বিছানা তুলতে। আর এই দেখো টিফিন বানিয়ে আমি এই ঘরে নিয়ে এসে ফ্যানের তলায় এই যে টেবিলের ওপর দিয়েছিলাম, কারণ একটু ঠান্ডা না হলে যদি গরম গরম টিফিন বক্সের মধ্যে দিয়ে দিই তাহলে খাবারটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। সেই জন্য আমি হচ্ছে এখানে এনে রেখে দিয়েছিলাম, দিয়ে বিছানাটা গোছাচ্ছিলাম। তো এখন এই যে এসে দেখি টেবিলের এখানে সব ওষুধপত্র ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। তো দেখলাম যে খাবারটা ঠান্ডা হয়ে গেছে, তাই জন্য ওইটাকে আগে টিফিন বক্সটাকে আগে বন্ধ করে দিলাম। আর তারপরে এই যে ওয়ালেট, ঘড়ি সমস্ত কিছু এখানেই রাখা ছিল, তো আমি একটু গুছিয়ে রাখলাম। আর ওই যে আগের দিন আমি চুড়িদারটা এনেছিলাম, তার সেই একটা লেস ছিল হাতায় বসানো, সেটা এনে এখানেই রাখা ছিল, তো এটাকে নিয়ে গিয়ে ফেলে দেবো, ওটা আর কোনো কাজে লাগবে না। তো ওই যে সেই জন্য ওগুলোকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর তারপর দেখো চলে এসেছি, সমস্ত কাজ বাজ সারা হয়ে গেছিলো। আর এখানে এখন আমি এসেছি রান্না করতে। তো যে সজনে ডাঁটা, আলু, টমেটো দিয়ে হবে মাছের ঝোল, আর এখানে পটল কাটা রয়েছে, পটল ভাজা হবে, আর কচুরলতি ভাজা হবে। তো দেখো চাল টাল সমস্ত কিছুই গোছ গাছ করা আছে। তো এখন আমি চলে আসলাম, এসে এখন এই যে উনুনটাকে ধরিয়ে দেবো। তো উনুন ধরাতে একটু কষ্ট হয়, কারণ কি বলতো আমাদের এখানে পাটকাঠি তেমন নেই। আমার বাপের বাড়ির ওদিকে আমরা রান্না করেছি সবসময় পাটকাঠি দিয়ে, আর এখানে পাট চাষ সেরকম হয় না, খুব অল্প, সেই জন্য উনুনটাকে ধরিয়ে নিতে হয়। তাই জন্য দেখো সর্ষের পাটাকে উনুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এই যে কিছু পাটকাঠি নিয়ে এখন উনুনটাকে জ্বালিয়ে দেবো। তো এই উনুনটা একবার ধরে গেলে কিন্তু ভালোই জ্বলবে, যতক্ষণ না ধরে যায় ততক্ষণ একটু অসুবিধা। তো এই যে এখন দেখো আমি পাটকাঠি দিয়ে জ্বালিয়ে দিয়েছি, আর যতক্ষণ না জ্বলবে ততক্ষণ এরকম একটু ধোয়া হবে, সেই জন্য আমি কড়াইটাকে আগেই বসাইনি, উনুনটা জ্বলে যাক তারপরে আমি কড়াইটা বসিয়ে দেবো। তো এই যে দেখতেই পাচ্ছ উনুনটা যেই জ্বলে গেল, ধোয়াগুলো কিন্তু আর নেই। তো এখন আমি এই যে উনুনটা কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে এখন আমি রান্না বান্না শুরু করব। তো ওই যে পটলটাকে ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি, নিয়ে এখন পটলগুলোকে দিয়ে দেবো। আর জানো তো পটল ভাজা ইদানিং আমাদের বেশ খাওয়া হচ্ছে, আগে তো এত পটল খাওয়া হতো না, কিন্তু ইদানিং না ভালো লাগছে পটল ভাজাটা, কেন জানি না। তো ওই যে পটলগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দুইবারে ভাজবো, মানে একবারে সবগুলো যাবে না, তো প্রথমে কিছু দিলাম তারপরে বাকিটা দেবো। তো এই তো এখন পটলটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওই যে বাকি পটলগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছ ওইদিকে আমার ভাতের হাঁড়িটা কীরকম কালি পড়ে গেল দেখতে দেখতে, কারণ ওই দিকটা না উনুনটা অনেকটা ফাঁকা হয়ে গেছে, সেই জন্য উনুনটাতে মাটি লাগাতে হবে। আমি কিন্তু খুব সুন্দর করে মেজে এনেছিলাম হাঁড়ি কড়াইগুলো, তো তারপরে এতটা কালি হয়ে যায়। আর রাত্রিবেলা রান্না হলে আরও কালি পড়বে, সকালবেলা তুলতে বেশ কষ্ট হবে। তো ওই যে পটল ভাজা হয়ে গেছে, তারপরে আমি ওই যে ইয়েটাও ভেজে নিয়েছি, মানে কচুর লতিটাও ভেজে নিয়েছি, তো ওটা শেয়ার করা হয়নি। তো তারপরে এখন সবার লাস্টে আমি তরকারিটা বসাবো, তাহলে কি হবে, এটা বসিয়ে দিয়ে আমি অন্য কাজগুলোও করতে পারবো। তো তাই জন্য দেখো প্রথমে আলুগুলোকে একটু ভেজে নিলাম, নিয়ে তারপরে সজনে ডাঁটা, টমেটো, কাঁচা লঙ্কা যা যা লাগবে আর কি সব কিছু দিয়ে সুন্দর করে ভেজে নেব। ভেজে তারপরে হচ্ছে তোমার পরিমাণ মতন ঝোল দিয়ে মাছ টাছ দিয়ে সোমবার দিয়ে নামিয়ে নেবো। এই আর সিম্পল কি আর দেখাবো, তাই জন্য আর দেখালাম না।
আর জানো তো রান্নাঘরে যে আমরা উনুনে রান্না করি খুব তেল কালি পড়ে যায়, তো সেই জন্য একটু গরম জল করে নিয়েছিলাম আর তার মধ্যে একটু গুঁড়ো সাবান বা সার্ফ মিশিয়ে নিয়েছি। নিয়ে এখন ওই যে বাসন মাজার স্কচ ব্রাইটগুলো দিয়ে ঘষে ঘষে এই যে তোমার নুনের কৌটো, তারপরে এই যে মশলাপাতি আর কি যেগুলোতে রাখি সেইগুলো এখন একটু একটু ধুয়ে নেবো। কিছুদিন আগেই তোমরা দেখেছিলে আমি বেশ সুন্দর করে সব কিছু ধুয়েছিলাম, তার মাঝেও মনে হয় আমার এক দুবার ধোয়া হয়ে গেছে, কিন্তু ভিডিও করা হয়নি। তো আজকে আবার এই যে এইভাবে আমি সমস্ত কিছু ধুয়ে নেব। আর এইগুলো না ধুলে না যখন মশলা টশলা বার করতে যাই তেল চিটচিটে লাগে, খুব অসুবিধা হয়, মানে আমার তো হয়, জানি না আর কার কেমন হয়। তো সেই জন্য আমি প্রথমে দেখো তেলের বোতলটা খুব আস্তে ধীরে করে নিচ্ছি, কারণ ভেতরে তেল রয়েছে, আর যদি তেলের মধ্যে জল যায় তাহলে তো পুরো তেলটাই ছিটকাবে। তো তেল আর নুনের কৌটোটা এদিকে আলাদা করে রাখলাম। আর এদিকে এখন দেখো বাকি মশলাদানিগুলো আমি আস্তে আস্তে করে ধুয়ে নেব। আর আজকে আর কলপারে ওদিকে যাইনি, কেন বলো তো? কারণ আমাদের বাড়িতে প্রচণ্ড রোদ। যদি মানে আমাদের বাড়ি এখানে আসো দেখতে পাবে, আর ভিডিওতে আমি দেখাতে পারছি না কারণ আমি কাজ করছিলাম, তেল টেলের ওই জন্য আর ঘোরাতে পারছি না ক্যামেরাটা। তো পরে কোনো এক সময় তোমাদের দেখিয়ে দেবো যে আমাদের বাড়িতে কেমন রোদ। আর এই যে কৌটোগুলোতে দেখছি বেশ তেল কালি পড়েছে, তো ওইগুলোকে ধুয়ে টুয়ে রোদে দিয়ে দেবো। আর তারপরে কিছু জামা কাপড় ছিল, জল গরম বসিয়েছি, সেগুলোও কাচবো। ওই কী বলতো, একটু গরম জলে দিলে না আমার মনে হয় ভালো হয়, আর সমস্ত কিছুই তেল তেল টেল যেগুলো থাকে কেটে যায়। তো এই যে কথা বলতে বলতে দেখো আমার এই যে সমস্ত কিছু ধোয়া হয়ে গেল। এখন আমি এগুলোকে সুন্দর করে সাজিয়ে নেবো, নিয়ে রোদে দেবো।
আর এই যে আমি কাচাকাচি করে তারপর চলে এসেছি। এবার এখন বুঝতে পারবে তোমরা আমাদের বাড়িতে কেমন রোদ। দেখো আমার মানে মাথাটা পুরো মনে হচ্ছে ফেটে যাবে, এত পরিমাণে রোদ। আমি সে একটা গামছা মাথায় দিয়েছি, তবুও যেন রোদটা মানাচ্ছে না। তো ওই যে প্রথমে যে ছেলের জামা কাপড়, তারপরে আমার দুটো ব্লাউজ ছিল, মানে কিছুদিন পরা হয়েছিল, পরপর ধোয়া হয়নি, তো সেইগুলোকে ধুয়ে এখন মেলে দেবো, দিয়ে তারপরে হচ্ছে আমি বাকি কাজগুলো করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ওই যে খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে শুয়েছিলাম, তারপর দেখছি হঠাৎ করে এই যে মতুয়া দল ঢুকছে। এরা ঠাকুরনগর গেছিলো আর এখন এসে এই যে বাড়ি বাড়ি এরকম ঘুরে বেড়াবে। তো এরা আসলে এই যে জল ছিটিয়ে দিতে হয়, তারপর তোমার চাল, বাতাসা, মুড়ি এই সমস্ত দিতে হয়, তেল সমস্ত কিছু নিয়ে টিয়ে ওরা তারপরে যায়। তো আজকের ভিডিওটা আমি এই অবধিই রাখছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।